কাঁঠালের সিজনে কাঁঠালের বিচি দিয়ে আসলে অনেকেই অনেক কিছু রান্না করছে, আমি বা বাদ যাব কেন? তাই তো চলে আসলাম কাঁঠালের বিচি দিয়ে মজাদার একটা রান্না নিয়ে। এখানে কাঁঠালের বিচির সঙ্গে আছে গরুর মাংস, ছোলার ডালএবং আলু। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কিভাবে তরকারিটা রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কিছু আলু ভেজে নিচ্ছি। আলুটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর তরকারিটাতে আলু না দিলেও চলতো, কিন্তু আমার ছোট ছেলের জন্য আলুটা দেওয়া। তো যাই হোক, আলুটা আমি উঠিয়ে নিলাম ভাজা হয়ে গেলে। আর এখানে আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নিব। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দিব বাটা মশলা, যেমন আদা বাটা এবং পেঁয়াজ রসুন বাটা। তো বাটা মশলাটা আগে দিয়ে আমি একটু সুন্দর করে কষিয়ে নিব। তারপরে আমি পরে গুঁড়া মশলা সব অ্যাড করব। তো এখানে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিব লবণ, তারপরে দিব হলুদ, তারপরে ধনিয়ার গুঁড়া দিব, জিরার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিব। আর যেন মশলাটা পুড়ে না যায় এর মধ্যে আমি দিয়ে দিব একটু পানি। পানিটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। তারপরে দিব একটু তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে তারপর আমি মাংসটা দিয়ে দিলাম। এখানে আমি একটু চর্বি হাড় সহ মাংস নিয়েছি। এটাতে অনেক মজা হয় এই তরকারিটা, এরকম মাংসটাতেই বেশি মজা হয়। তো যাই হোক, আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছু সময় পরে ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিব। এখানে মাংস থেকে যে পানিটা ছাড়ছে ওইটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি একটু কষিয়ে নিব। তো সম্পূর্ণ রান্নাটাই কিন্তু আমি প্রেশার কুকারে করে নিব। প্রেশার কুকারে চটজলদি এই রান্নাটা করে নেওয়া যায়। তো এইবার আমি আবার একটু ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এর এই পর্যায়ে আমি এর সঙ্গে অ্যাড করে দিব ছোলার ডাল আর কাঁঠালের বিচিটা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে ভালো একটু ভালো করে কষিয়ে নিব আমি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে কিছু সময় রান্না করার পরে আবারও আমি একটু নেড়ে চেড়ে দিব। প্রেশার কুকারেই কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। আর কষানো হয়ে গেলে এইবার আমি দিয়ে দিব একটু দারুচিনি এবং এলাচ বেটে রেখেছিলাম ওই মশলাটা। এটা দিলে তরকারির ফ্লেভারটা অনেক সুন্দর আসে।
তারপর আমি এখানে গরম পানি দিয়ে দিব। আমার তরকারিটা কষানো হয়ে গিয়েছে। তো গরম পানি দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া দিলাম। তারপর আমি এর সাথে অ্যাড করে দিব আলু আর একটু কাঁচামরিচ দিব। আমি দুইটা কাঁচামরিচ একটু ভেঙে এর সাথে দিয়ে দিলাম। আমি কাঁচামরিচটা বেশি দিব না, কারণ এখানে শুকনা মরিচের গুঁড়া দেওয়া আছে, ঝালের পরিমাণটা বেশি হয়ে যাবে। তো যাই হোক, আমি নেড়ে চেড়ে প্রেশার কুকারে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর চা তিন চারটা বাসি হয়ে গেলে আমি নামিয়ে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন আমি তরকারিটা নামিয়ে নিলাম, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।